আপনার মধ্যে যদি কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকে, তাহলে যে কোনো কঠিন কাজ আপনি ঠিক সফল করে দেখাতে পারবেন। আপনার কাছে কোনো কিছুই অসাধ্য হয়ে উঠবে না, সবটাই আপনি পারবেন, সবটাই পারবেন। কারণ আপনার মধ্যে জেদ আছে, আপনার মধ্যে সেই উদ্যমটা আছে। সব থেকে বড় কি জানেন তো? উদ্যম, মনের জোর, বুঝলেন? আর মনের অসুখ হচ্ছে সব থেকে বড় অসুখ। মানে এ অসুখের কোনো ওষুধ হয় না, এই অসুখের কোনো অসুখ হয় না, ওষুধ হয় না। অনেকে আছে দেখবেন সবসময় সে একটা মন মরা হয়ে বসে গেছে, তার মনে বড্ড অভাব, তার সবসময় অসুখ যেন লেগেই আছে। আসলে এটা হচ্ছে মনের রোগ, বুঝলেন? মনের অসুখ এটা। তার জীবনে সে সব কিছু মানে পেয়েছে, বিধাতার কৃপায় তার সব কিছু আছে, সন্তান সন্ততি, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, অঢেল অঢেল আছে, তবুও দেখবেন সে কোনোদিনও হাসতে পারে না, মানে তার মুখে হাসিই আসে না, তার মনে বড্ড অভাব। এই যে বললাম না মনের অসুখ, এটা হচ্ছে মানসিক শান্তির অভাব। মনের জোর বাড়ান, আপনি যতটুকুন পেয়েছেন আপনার কাছে সেটাই অনেক, এটা ভাবতে শিখুন, তবেই দেখবেন আপনি না জীবনে সত্যি সুখী হতে পারবেন। আপনি কি ভাবছেন যারা কোটিপতি, যারা লাখপতি তারাই সুখী? ভাই তারা হচ্ছে সব থেকে গরিব আমার কাছে। কি করে আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখবেন বেশিরভাগ ধনী মানুষেরা না, দেখবেন সবসময় তাদের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা থাকে। ভাই তাদের দেখবেন তারা কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারে না, তাদের রাতে ঘুম হয় না, কি করে আরো কাঁড়ি কাঁড়ি টাকা শুধু উপার্জন করবে। তারা শুধুমাত্র এই টাকার পেছনে ছুটে। বহু ধনী মানুষকে একটু দেখুন, দু চারজন পাঁচজন সেটা ব্যতিক্রম, আলাদা ব্যাপার, কিন্তু অধিকাংশ মানুষের কথা বলছি। বরং আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ ভাই, আমরা অনেক সুখে শান্তিতে আছি। কি ভাই ভুল বললাম? আর এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রকৃতির সাথে মিশতে হবে। আপনি যদি সারাক্ষণ সেই বাড়ি আর অফিস কিংবা বাড়ি আর ব্যবসাস্থল বা বাড়ি আর কাজ, এই দুটো নিয়ে মত্ত থাকেন, যদি আপনি প্রকৃতির সাথে না মেশেন, আশেপাশের মানুষজন মানে তারা কেমন আছে বা কি পরিস্থিতি দেশের দশের, এগুলো যদি না ফিল করেন, শুধু যদি নিজেকে নিয়েই ভাবেন, শুধু মানে টাকা উপার্জন করব, টাকার পেছনেই ছুটবো, শুধু কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করব, তাহলে জীবনে সুখী হতে পারবেন না। বন্ধু, বহু মানুষ আছে যাদের জীবনে না অনেক দুঃখ, অনেক কষ্ট। জানুন, শিখুন তাদের থেকে যে আসলে কি করে জীবনটাকে না অ্যাডজাস্ট করতে হয়। তাদের জীবনে দুঃখ, কষ্ট, অভাব, অনটন আছে, তা সত্ত্বেও দেখবেন তারা অনেক হাসি খুশিতে আছে। কি করে সম্ভব? এই যে বললাম না, মনটাই হচ্ছে আসল কথা। অল্পে সন্তুষ্ট হন। আপনি যতটুকুন উপার্জন করতে পেরেছেন, আজ আপনি সারা দিন খেটে 200 টাকা রোজগার করতে পেরেছেন, এটাই আপনার কাছে অনেক। কিন্তু আপনার মধ্যে যদি সেই একটা উচ্চাকাঙ্ক্ষা প্রবল মাত্রায় গ্রাস করে থাকে যে মাত্র 200 টাকা, সেই মানুষটা তো সে তো 2 লক্ষ টাকা উপার্জন করলো, আর আমি মাত্র 200 টাকা। ভাই 2 লক্ষ টাকাটা সে উপার্জন করেছে, সে আপনাকে এক টাকা না করিয়েও দেবে না। আর 200টা টাকা সেটা আপনার, সেটা আপনার, এটাই ভাবুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।